হাতে যদি একদমই সময় না থাকে এইভাবে চিকেনটা বানিয়ে ফেলুন। তো প্রথমেই আমি এখানে হাফ কিলোর মতো চিকেনকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর ওর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি লাল হয়ে এলে ওই টাইমে এখানে গোটা জিরে দিয়ে দিলাম হাফ স্পুনের মতো। গোটা জিরাটা থেকে একটা স্মেল বেরিয়ে এলে তারপরে এখানে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা সরি একটা না দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো ওই পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা ফ্রাই করা করে নেব লাল লাল করে। দুটো পেঁয়াজ, আমি কিন্তু কোনো পেঁয়াজের পেস্ট বা বাটা ইউজ করবো না, সেই জন্য আমি এখানে দুটো বড় পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এরপর আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দিলাম। আগেই বলেছি একদম সাদামাটাভাবে খুব কম সময়ে আর দারুণ স্বাদের চিকেন আমি রান্না করব, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই এখন দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ফ্রাই হওয়ার পর, লাল লাল হওয়ার পর চিকেনটাকে এখন একটু পেঁয়াজের সাথে ফ্রাই করে নেব। আর ওদিকে আমি আদা ও রসুন পেস্ট করে রেখেছি। আমি একটা গোটা বড় সাইজের গোটা রসুন ও হাফ ইঞ্চির মতো আদা কেটে পেস্ট করে রেখে দিয়েছি। তো এখানে চিকেনটাকে একটুখানি পেঁয়াজের সাথে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি লবণ ও হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। লবণ হলুদ হলুদটা দেওয়ার পর আর একটুভাবে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব সুন্দর করে। তো যেহেতু আমার হাতে সত্যি বলতে সময়টা একদমই কম, তো তার জন্য আমি এইভাবে রান্না করেছি। আমার আরও তো চিকেন রেসিপি তো দেওয়া আছে ফেসবুক ও ইউটিউব দুই জায়গাতে, দুই পেজে, ফেসবুকেও দেওয়া আছে আর ইউটিউবে দেখা আছে, দেখে নিতে পারো তোমরা। আর এখন আমি আদা ও রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা যখন একটুখানি তেল ছেড়ে আসছে সেই টাইমে আদা ও রসুন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দেখো এইভাবে চিকেনটা ফ্রাইও হয়ে গেল। তো এখন আমি আদা রসুনটা সাথে ভালোভাবে মিশিয়ে নেব চিকেনের সাথে, আর সুন্দরভাবে একটুখানি ফ্রাই করে নেব। দেখো আদা রসুনটা ভালোভাবে মিশে যাচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো জল ইউজ করিনি, কোনো রকম জল এখন দেওয়া যাবে না আর কি। যাই হোক, তো এখন আমি দেখো ভালোভাবে তেলটাও ছেড়ে আসছে, খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছে রান্নাটা। তো এখন দেখো চিকেনটাকে সুন্দরভাবে আদা রসুন সাথে পেস্ট মানে ফ্রাই করে নিলাম। আর তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে রান্নাটা করে দেখো, একবার অন্তত করে দেখো, দেখবে কতটা টেস্টি হয়। তো এখন আমি দিয়ে দেবো হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ স্পুনের মতো, বাস। এখন আমি এটাকে নিয়ে ভালো লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিইনি সেই জন্য আমি একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন আমি এখানে দেখো একটা গোটা টমেটোকে এভাবে গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম এখানে। টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম, যেহেতু টমেটোর মধ্যে একটুখানি জল থাকে তো মশলাটাও ভালো মতো মানে মিশে গেল। আর এখানে আমি আলু কেটে দিয়ে দিলাম। আলুটা আমি ফ্রাই করে রাখিনি, যেহেতু আগেই বললাম আমার হাতে টাইম নেই। তো আলুটা দেওয়ার পর এখন আমি একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত মশলার সাথে মাংসটাকে একটুখানি মাখা মাখা করে নেবো, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। এখন মাংসের সাথে মশলাটাও ভালোভাবে মিলে মিশে যাবে, এই জন্য এখন আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো লো আঁচে রেখে দেবো। লো আঁচে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখো মাংসটা মশলার সাথে কত সুন্দরভাবে মিশে গিয়েছে। আর পেঁয়াজ তো অনেকটা সফট হয়ে এসেছে, যেহেতু আমি পেস্ট ইউজ করিনি। আর বেশিরভাগ রান্নায় আমি পেস্ট, মাংস রান্নায় পেস্ট ইউজ করি না পেঁয়াজের খুব একটা। তোমাদের তোমরা দেখে থাকবে যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো। আর এর আগের দিন আমি একটা অন্যরকমভাবে একটা চিকেনের রেসিপি দিয়েছিলাম, সেটাও তোমরা দেখে নিতে পারো। আমার ইউটিউব চ্যানেলেও আছে আর ফেসবুকেও আছে। তো দেখো এখন মাংসটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। আমি দু দুবারভাবে কষিয়ে নিলাম কিন্তু মাংসটাকে। প্রথমে একবার জল ছাড়া কষিয়ে নিলাম, আবার জল দিয়ে একটুখানি পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে বয়েল করার পর কষিয়ে নিলাম। বাস তেল ছেড়ে আসার পর এখন একদম ডাইরেক্ট জল দিয়ে দিলাম, মানে গ্রেভির জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা গ্রেভি লাগবে সেই অনুযায়ী জল দিয়ে দিবে। আমি আমার পরিমাণ মতো গ্রেভির যত লাগবে আর কি যতখানি সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এখন মাংসটা এই জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে ঢাকনা দিতেও পারো, না দিতেও পারো। আমি তো ঢাকনা দিইনি, এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আমার চিকেনের রেসিপিটা একদম রেডি, একদম ইজি প্রসেসে, কোনো রকম ঝামেলা নেই। আর চাইলে লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো তোমাদের যদি ইচ্ছে হয়। তো আমি একটুখানি দিয়ে দিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো। বাস আমার চিকেন রান্না কমপ্লিট। তো তোমাদের হাতে যদি কম সময় থাকে এইভাবে অবশ্যই রান্না করো। আমার রান্নাটাকে লাইক কমেন্ট করো।